আপনাদের একটা প্রথম প্রশ্ন করে, বর্তমান এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে কেন? অগণতান্ত্রিক, অনিয়মতান্ত্রিক এবং খারাপ কাজ করার জন্য, যেটা দেশের সর্বসাধারণ পছন্দ করে না, এই কাজ করার জন্য তো তার পতন হয়েছে। আমি আপনাদের একটি কথা বলতে চাই, আমি আপনাদেরই ছেলে, আপনাদের ভাই। আমি আজকের এই আনন্দ ঘন মুহূর্তে আপনাদের আনন্দ করতে আমি নিষেধ করব না, কিন্তু যে কারণে শেখ হাসিনার পতন হয়েছে এইরকম কোনো কাজ যেন আমরা না করি। আপনাদের একটা মনে রাখতে হবে, আজকের এই যে বিজয়, যে আনন্দ আপনারা করছেন, এর শতভাগ শতভাগ কৃতিত্ব আমাদের ছাত্রদের, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং বিভিন্ন পর্যায়ের স্কুলের ছাত্রদের এই বিজয়। আজকে কোনো রাজনৈতিক দলের এই বিজয় নয়, এই বিজয় যারা মেধাবী, যারা কোটা বিরোধী আন্দোলন করেছে, মেধার ভিত্তিতে নিয়োগ নেওয়ার জন্য আন্দোলন করেছে, এই সফলতা তাদের। আমরা সর্বপ্রথমেই এই বীরদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই কোটা আন্দোলনকে ঘিরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার যে মায়ের বুক খালি করেছে, কোন বোনকে বিধবা করেছে, কোন পিতাকে সন্তান হারা করেছে, তার জন্য আমরা এই শেখ হাসিনার সরকার সহ তাদেরকে আমরা ধিক্কার জানাতে চাই। আজকে যারা এই কোটা বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে, আমার সন্তান, আমার ভাই যারা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। আপনারা এখানে আনন্দ করছেন, এই আনন্দ কিন্তু আনন্দ নয়, এটা শোকাবহ একটা আনন্দ। এই মাত্র এক সপ্তাহের মধ্যে এই খুনি হাসিনার সরকার প্রায় 300 তাজা প্রাণ নিয়ে নিয়েছে। এর জন্য বাংলাদেশের সমস্ত পর্যায়ের মানুষ ফুঁসে উঠেছে। আমি এই আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা যারা এই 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 দোকান ভাঙছে কেন? হ্যালো হ্যালো, উপস্থিত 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 এখানে সবাইকে আমি অনুরোধ করি, আজকে আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে যে এটা কোনো রাজনৈতিক বিজয় নয়, আবার সম্পূর্ণ রাজনৈতিক একটি বিজয় হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল আজকে 12-13 বছর ধরে এই বর্তমান সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের না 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 এটা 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 হয়, এটা হয় না।
আমাদের ছাত্র ভাইয়েরা জায়গাতে জায়গাতে তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, সেই জন্য আজকে আমাদের আন্দোলন। যতক্ষণ পর্যন্ত সেই খুনি পুলিশ, ছাত্রলীগ, যত সব যুবলীগ বাহিনী আছে তাদের বিচারের আওতায় না আনাবে আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। বসে বসে স্লোগান দিতে থাকবেন, আপনাদের যত সব ব্যবস্থা, খাবার দাবার, পানি আমরা যোগান করবো ছাত্র ভাইরা। আমরা এখন আমাদের আন্দোলন চালিয়ে যাব, আপনারা স্লোগানের সাথে সাথে স্লোগান ধরবেন ইনশাল্লাহ।